আমার কথা বোঝা যায় তো ক্লিয়ার না রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল নরে ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা নোয়াখালীতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নোয়াখালী রাখ তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও এরা কয় তুই হেন দিয়ে আই হ্যান দি যা আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি কি ডাকে হেনি কলেজে টিয়া লই সবাই কয় সুদূর বুদুর চলত ন মিছিল মানে ফেনি কলেজের টাকা নিয়ে উল্টা চলবে না তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে যে কি পরিমানে মাহফিল প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে তো সেনবাগে বললাম ভাইয়েরা পানি রে কি কন কয় হানি পান রে কি কন কয় হান তাহলে পেঁপে রে কি কন কথা কয় না পানি যদি হানি হয় পান যদি হান হয় পেঁপে হবে হে হে কিন্তু না আমরা কই তার মানে মাতাল মাতাল তালে তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে পড়লাম ফার্স্ট বছর চট্টগ্রাম শিখে ফেলছি আমি দারুণনা যেতে ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে আহারি আফা কইন বুঝিনি কেন আঙ্গো হেতে তিন বছর ধরে কুয়েত গেছে হারি আর কাছে একটা সিডিও হারাই হেতেলে হেতে আর কল যে হারি যায় লেদা গেছে খেলতো আর লেদি গেছে হইতো বুঝিনি কেন কুত্তা কেন হুতি রয়েছে আর হে তিরুফরে আল্লাহর গজব হইত মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে কিছু হইলে একটা হেতু রুফে আল্লাহ ঠেড়া হইতো লানত হইত গজব হইতো আছে না নাই এই জন্য বললেন নারীরা দুই কারণে জাহান নামে যাবে বেশি এক হলো তাকফুরাল আসিরা তুকসির নাল্লা আনা স্বামীর না শুক্রি করো আর বেশি বেশি লান দাও দেয় কি দেয় না নারীরা লান দেয় কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো ডিও জি ডগ মানে কুকুর এরা পড়ায় পড়ো ডিও জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পড়ো কল সিল্লা কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা কলস এতটুকু ঠিক আছে বারান করো ক ল স তারপর ঠিল্লা সোহান লাগবে না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা আল্লাহ আকবার ময়মনসিং কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজন কে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর কয় হুজুর রাত আটটার কবর আসলে শব্দটা কবর নাকি খবর সিলেটিরা পুরো উল্টা এরা কবে না খালি খ আমি কাতার যাচ্ছি এক লোক আমার শুরু করছে আপনার বাড়ি খন খানোর লেখা খরচই কয় আমি এই খানো খান খর। তোমার বলবেন না এইভাবে এক এক জেলার এক এক রকম নরসিংদীর রায়পুরাতে গেলাম আমার রে ভাই রা রায়পুরা বলতে পারে না র রে কয় ল রায়পুরা কয় লাইপুরা কই লাইফুরা লাতা মুরগি দিয়া লাইতের বেলা কাইয়া লে লাইন দেয় ফুটছি ও যত র পাবে ওটারে বলবে কি ল আর ঢাকায় গেলে আবে হালা খায়া হালা খালি আবে হালা আবে হালা আবে হালা আবে হালা এরপর বরিশালে গেলে ক বলতে পারে না দারুণ্না জাতের পড়াশোনা করলাম সাত বছর আল্লাহ দারুন সব শিক্ষককে তুমি কবুল করে নাও ছাত্রদেরকে কবুল করে নাও আসলে আলেম মার্কাস আমল আছে কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব এক আমি পড়েছি আমার রক্ত মিশে আছে দারুন না সাথে প্রিন্সিপাল হজরতুল আল্লাহ আহম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষাতে আমাদের সাথে কথা বলতেন এত চমৎকার বরিশালের ভাষা মনু এই বিলে করলি কি ওইবে এরকম ডেকে ডেকে বলতো আর কথায় কথায় বলতে পারে না বরিশালের ভাইয়েরা টাকারে কি বলে তাহা কই বলেছি মোরে পনেরো টাকা দিলে কেন এমনকি পাঁচ টাকাটা দেবা না মোলয় ঠাবাটাবি বাজাবা মনু জান খালি কয় আবে হালা আবে হালা আমার এক চাঁদপুরের বন্ধু শুনদিলাম আবে হালা মিজান কেমন আছো আমি কি কিরে বাড়ি তোর চাঁদপুর আবে হালা কেন কে আমি তিন বছর ধরে ক্ষতি আমি শিখা ভালাইছি মা ফিল কে হালাই সুবানাল্লা কর না এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে আমরা পড়ি মালিকিয়া অমিদ্দিন অনেক জায়গায় পরে মালিকিয়া অমিদ্দিন আমরা পড়ি সেরাত আল মুস্তাকিম অনেক জায়গায় জেরাত আল মুস্তাকিম আমরা পড়ি কাইফা নং শিরুহা আর এক জায়গায় কাইফা নং পার্থক্য আছে না নেই এজন্য ভাষার সৌন্দর্য আল্লাহর দেয়া আমার কথা বুঝতেছেন তো